যাই হোক, মানে ওয়াইটিটা ভাগ্যিস ছিল, বিশ্বাস করো, মানে মাস্ত এন্টারটেনমেন্ট হয়, মাস্ত মাস্ত এন্টারটেনমেন্ট হয়। সকাল থেকে হাজারটা কাজের ফাঁকে ছিলাম। কালকে রাত্রিরে একটা ভিডিও করার এগেনস্টে আরেকটা ভিডিও আমাকে করতে হয়, যেহেতু একজন খুব জ্ঞান দিচ্ছিল। সে সকালবেলা মানে ব্রাশটাও ঠিক করে হয়তো করেনি, বেচারি বসে গেছে আমাকে নিয়ে দুটো কথা বলতে। আমার হাতে সময় ছিল বলে, যেহেতু হাতে অলরেডি একটা কন্টেন্ট আছে যেটা নিয়ে এখন ভিডিও করব, তো তার ভিডিওটা আমি বসে দেখলাম। ওরে বাবা, একটা কথা যদি লাইনে বলি সব ভাট বকে যাচ্ছে, মানে আননেসেসারি খাবার খেলে যেরকম পাত বেরোয় ঠিক সেই রকম মুখ দিয়ে পেতে গেল। মানে একটা কথার সাথে একটা লিঙ্ক নেই, একটা মানে যে কথাগুলো আমি কালকে বলেছি তার একটারও ধারে কাছ দিয়ে যেতে পারেনি, একটারও ধারে কাছ দিয়ে যেতে পারেনি। আমতা আমতাও তুতলিয়ে দুটো কথা বলেছে, আমি তাই তাকে লিখতে বাধ্য হলাম যে কন্টেন্ট দিলাম করে খাও। লিটারেলি মানে মানসিক ভারসাম্যহীন এদেরকে বলা যায়, সুস্থ মানসিক ভারসাম্য, মানে পাগল আমি বলছি না, কিন্তু আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছিলো এ পাগল অরত, মানে এরকম। যাই হোক, ঠিক আছে চলো, ওটা কন্টেন্টের বিষয় না, সবাই সবার মতন কন্টেন্ট করবে, সোশ্যাল প্ল্যাটফর্ম। বাট একটা জায়গায় খালি বলে দিয়ে যেতে চাই, আমি নাকি কালকে ভিডিওতে বলেছি যে আমাকে তুই করে ডাকে কারণ আমাকে সম্মান দিতে জানে না, এইরকম একটা ওয়ার্ড আমার ভিডিওতে নেই। আমি বলেছি তুই করে ডাকে কারণ আমি বুঝি যে আমি ছোট হই বয়সে, ওই কারণের জন্য। মানে এরা যে স্কিপ করে ভিডিও দেখে আর ভিডিও সারমর্ম এদের মানে কোথা দিয়ে কোথা দিয়ে বেরিয়ে যায়, জাস্ট নেওয়া। যাই হোক, ঠিক আছে চলো, যার যারটা শেষে করে খাক ভাই। কালকে আরেকজনকেও দেখলাম আমার আমার কান্নার ভিডিও নিয়ে, মানে আমার কান্নাটা অ্যাকচুয়ালি নিতে পারেনি, লাইক সিরিয়াসলি আমাকে সবাই খুব ভালোবাসে, তো খুব পুরনো কথা উঠছে, ওটা একটু বলে নিই। তোমাদের মনে আছে আজ থেকে বছর বছর দুয়েক তিন বছর হতে চললো বলো, আমি সেই সেই ঘটনাটা ঘটে, অমুক site fight, porn site fight, এইসব বিষয় নিয়ে একটা কেলেঙ্কারি চক্রভিউ তৈরি করা হয়েছিল ওয়াইটিতে আমার এগেনস্টে, যেখানে আমার অমুক সাইটে ভিডিও আছে, হুম এইরকম বলে আমাকে ডিক্লেয়ার করেছিল। সেই মুমেন্টে আমি জানতাম না যে আমাকেই এক আমাদের ভিডিও দেখে এক দিদিভাই আমাকে হঠাৎ করে সকালে ফোন করে বলে, কারণ এমনি আমি খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কারণ চাপ মিন্স কিছু না করেও এইরকমভাবে মেন্টাল টর্চার করা, যেটা আমার ওপর করা হয়েছিল, হুম এক একটা তো ক্রিমিনাল ছিল যারা করেছিল, বাংলাদেশি একজন ছিল, সেও এখানে মিলিত ছিল। দেখো, আজকে যদি আমি কারোর বিষয়ে কিছু জানতে পারি তাকে আমি জিজ্ঞাসা করব, বাট এখানে এখানে ব্ল্যাকমেলিং হয়েছিল সেই সময়টা। তো সেই সেই মুমেন্টে যখন আমার কানে এইটুকু আসে যে রিম্পা তোমার ভিডিও তো নাকি কোন পর্ন সাইডে আছে, এই যে শব্দটা যখন আমি শুনি আমি লিটারেলি আমি একদম ব্ল্যাঙ্ক আউট হয়ে যাই। যার জন্য আমাকে একটা ওই রকম কমিউনিটি পোস্ট দিতে হয়, কারণ তখন আমার মনে হয়েছিল নিজেকে শেষ করা ছাড়া আর কোনো রাস্তা আমার কাছে হয়তো খোলা নেই। হুম দেখো, আজকে যে বা যারা সেই সময়টাকে তুলে নিয়ে আজকের ডেটে দাঁড়িয়ে বলছে যে সেইটা নাটক ছিল, কাকে ঢাকার জন্য? এমন একটা মহিলাকে যে মহিলাটা কিনা নিজের সন্তান সংসার ছেড়ে একটা পরপুরুষের প্রতি আসক্ত হয়ে সেটা স্বীকারোক্তি করে সে বাড়ি থেকে বেরিয়ে যায়, এইরকম একটা নারীকে ঢাকতে গিয়ে তারা নিজেকে শেষ করে দেওয়া, আমি আর সেই শব্দটা ইউজ করছি না, আত্মহত্যার মতন বিষয়টা, যেটা খুবই ব্লান্ডার একটা জিনিস। আমি কোনো দিনও এইরকম ঘটনা যে আমার সাথে ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। কি বলবো, সেই যে সিচুয়েশানটা আমি কাউকে কোনো দিনও বুঝিয়ে বলতে পারবো না। কারণ কি জানো তো, যখন যেটা যার উপর দিয়ে যায় তখন তো সেটা বোঝে। ওয়াইটিতে দাঁড়িয়ে সেই সময় যারা কিনা পরকীয়ার মতন নোংরামিকে দিনের পর দিন তোল্লাই দিয়ে সাপোর্ট করে তাকে ঢেকে যাচ্ছে, তারা নিজেদেরকে প্রিটেন্ড করার চেষ্টা করে যে তারা সৎ পথে আছে, তারা পরকীয়াকে সাপোর্ট করে না, বাট সিচুয়েশানটাকে সাপোর্ট করে। বাট সেই সময় একটা মানুষের সাপোর্ট পায়নি যারা এত বড় বড় কথা বলে, ইনক্লুড সুস্মিতা স্নিপেট নামক যে দিদিভাই আছেন, উনি খুব বড় বড় লেকচারবাজি দেন, ওনার ক্লাস খুব হাই লেভেলের। উনি ওনাকে বাইরে থেকে দেখলে পরে দেখে মনে হবে ভীষণ একটা সচ্ছল অ্যারিস্টোক্রেট, একটা এডুকেটেড মানুষ, কিন্তু যে জায়গায় গিয়ে উনি সাপোর্ট করেন সেইটাতে উনি যে টু মাচ চিপ, সেটা ওই যে বোঝা যায় ওইখানে। আমি বললাম না, লোকের কার্যকলাপ বুঝিয়ে দেবে যে তুমি কতটা চিপ, চয়েস বুঝিয়ে দেবে তোমাকে। উনি পছন্দ করেন চুনার মতন মানুষদের, টু মাচ চিপ। হুম উনি পছন্দ করেন যারা এই ধরনের প্ল্যানিং প্লটিং করে তাদের মতন মানুষকে। উনি পছন্দ করেন যারা স্বামী সন্তান ছেড়ে দিয়ে পরপুরুষে আসক্ত হয় সেই রকম মানুষদের। তো তাদের মতন মানুষরা যদি অন্যের ক্যারেক্টার অ্যানালাইজ করে, তো সেখানে তো কিছু বলার নেই। আর যে পরকীয়া করেছে দেড় বছর পর অন্যের বাচ্চা দেখে চোখের জল ফেলেছে, আমি আবারও বলছি তার চোখের জল ফেক আর নটাঙ্কি, আমি আবারও বলছি। হুম তো সেখানে দাঁড়িয়ে নিজেকে শেষ করে দেওয়ার মতন একটা বিষয়কে তারা নাটকের খাতায় ফেলেছে। আমার কাছে এটা একদম ম্যাটারই করে না। প্রথম প্রথম এই বিষয়গুলো আমার কাছে খুব ম্যাটার করতো, জানো তো।
আমি নাটক করেছি, স্বামীর সাথে ঘুরতে গেছি, বাট আমার সাথে কি হলো, হ্যাঁ আমি এত বড় নটাঙ্কি করলাম, হুম মানে কি অদ্ভুত ব্যাপার, সবটাই নাটক। পন সাইডে আমাকে বসিয়ে দেওয়া হলো, that is very true, hmm dating apps তৈরি করে দেওয়া হলো, this is also true, hmm but আমি একটা হিট অফ the মোমেন্টে কোনো ডিসিশন নিতে যাচ্ছিলাম, সেটা নাটক। আজকে যদি কিছু হয়ে যেত, হুম এদের এদের দায়ভার কিছু থাকতো না, বাট গেলে কার যেত? আমার ফ্যামিলির যেত, আমার সন্তানদের যেত, লস্ট তাদের হতো, এদের কারোর হতো না। যাই হোক, কপালে আয়ু আছে। ওয়াইটি থেকে তাড়ানোর আমাকে প্রচণ্ড চেষ্টা চলেছে, প্রচুর চলেছে, অনেক চলেছে, মানে তার কোনো কুল কিনা নেই। মানে আমাকে হাঁটানোর যত চেষ্টা চলেছে নোংরামি প্ল্যাটিং প্ল্যানিং প্লটিংয়ের মাধ্যমে, সেখানে তো জুড়ি মেলা ভার। আমাকে অনেকেই বলে যে রিম্পা তুমি এদেরকে নিয়ে একদম কথা বলবে না। না, কিছু ক্ষেত্রে না বলতে লাগে। আমি এইভাবে বলি না যে কে ছোট কে বড়, কার চ্যানেল বড় কার চ্যানেল ছোট, আমি ওইদিকে যাই না। আমি মনে করি আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, যারা যারা কন্ট্রোভার্সি জোনে আছি, we all are colleagues, controversy creator, we all. হুম তো সেখানে দাঁড়িয়ে চ্যানেল কার বড় ছোট আমি সেটা ম্যাটার করে না, বাট হ্যাঁ কন্টেন্ট সবার আলাদা আলাদা। আমি কারোর কন্টেন্ট হতে পারি, বাট সে যে আমার কন্টেন্ট হবে তার কোনো মানে নেই, তাই না? আমার আবার আলাদা কন্টেন্ট, তাই না? যাই হোক, ঠিক আছে, এইটুকু বলার ছিল। যার কাছে যেটা নটাঙ্কি মনে হয় মুবারক হো, তুম সবকো সবকা মতলব মাইন্ড সেটিং মুবারক হো। সেখানে আমার কিচ্ছু রকম ক্ল্যারিফিকেশন কিছু করার নেই। হুম সব দিনের শেষে তোমরা পরকীয়ার সাপোর্টার, সব দিনের শেষে যারা নোংরামি করছে তাদের সাপোর্টার্স। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের এমনিই কোনো ক্লাস নেই, তো তোমরা অন্যের বিচার করবে কি করে, তাই তো? চলো, আর কে এসে কি বললো, এরকম ওয়াইটিতে অনেকে এসে অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে, নিট ফল জিরো লইয়া ফেরত গেছে। ঠিক আছে, চলো অনেকটা সময় দিয়ে দিলাম, এই জিনিসটা একটু বলার মনে হলো তাই বললাম। আমার সবচেয়ে প্রাউড আমি ফিল করি যে মানুষগুলো আমাকে ভালোবাসে, তারা সত্যি ভালোবাসে আর বিশ্বাস করে যে হ্যাঁ রিম্পা এটা কখনো করতে পারে না, এইটুকু বিশ্বাসটা আছে। তাহলে বাকি বেফালতু লোকেদের ক্ল্যারিফিকেশন দেওয়ার তো প্রশ্নই আসছে না, তাই না? একদমই। তো এইবার আসি আমার ভিডিওর মেন মুদ্রা কি। হুম তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর অবশ্যই করে কালকের ভিডিওগুলো তোমরা প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ, thank you. তো যাই হোক, যেটা বলছিলাম, কালকে না না দেন আমাদের ওয়াইটির দালাল, তো দালালের একটা ভিডিও দেখলাম, দেখলাম সবুজ বেলুনকে এরকম করে টুকুস করে এরকম করে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। তো কি মোদ্দা কথা, কি মোদ্দা কথা, দেখো আমি না ওই আননেসেসারি একটা নোংরা মহিলা এসছে হঠাৎ করে ওয়াইটিতে, তাকে নিয়ে আমি কোনো রকম ভিডিও করতে চাই না। তার সাথে কার কি রিলেশন আছে না আছে আমি সেই সব সংক্রান্তে যেতে চাই না। তাকে নিয়ে ভিডিও করে আমি তাকে ভাও দিতে চাই না কোনো অংশে।
তো কি বলছিলাম, এই যে বেলবুল বাজে গণ্য। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমি ওই রকম মানুষকে কোনো রকম কোনো প্রায়োরিটি দিতে চাই না। আমার প্রায়োরিটির লিস্টে এদেরকে রাখতেই চাই না। আমার কন্টেন্ট এরা তো কখনো হতেই পারে না, একে কন্টেন্ট করে একে প্রমোট করব একদমই না। তো যাই হোক, শুনছিলাম নাকি বার্থডে সেলিব্রেশন করছিল। দেখো, বার্থডে সেলিব্রেশনের জায়গাটা যে সম্পূর্ণরূপে একটা ফেক নটাঙ্কি করলো, পুরো সম্পূর্ণ বোঝা যাচ্ছিলো। এই কারণে বলছি, কারণ যখন এই সাইড দিয়ে কেউ তাকে কেক খাইয়ে দিচ্ছিল, সে কিন্তু লিটারালি মানে ওই জায়গাটাকে পুরো ঢেকে রেখেছিল। অ্যাকচুয়ালি ও নিজেই নিজের হাতে কেক খাচ্ছিল। হ্যাঁ, আর বাকি পড়ে রইল যদি সন্দীপ সেলিব্রেট করে থাকেন, করলে করবে, করলে করবে, ঠেকা নিয়ে তো কারোর বসে নেই, যদি এটা মনে হয়। হুম, তো যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে দালালের কাছ কালকে কিছু কথাবার্তা। আচ্ছা, প্রথমে বলি, এই যে যে বা যারা বা আমরাই যদি আমরা এই এক্সপেকটেশনটা রাখি দালালের তরফ থেকে যে একটা বাচ্চার মুড সুইং, কালকে দীপ্তিদির ভিডিও দেখছিলাম, ও বুঝবে একটা বাচ্চার এই সেকেন্ডে এই মুড, পরবর্তীতে আবার আরেকটা মুড, এই চিন্তা ভাবনাটা ও বুঝবে। এইটা খুব বোকামি আমাদের মনে হয়। আমাদের এই জিনিসটা এক্সপেকটেশনটা রাখাই উচিত না যে দালাল বুঝবে যে একটা বাচ্চার কি করে মুড সুইং হয়। প্র্যাকটিক্যালি যে জিনিসটা মানুষ হাতে করে ঘাটবে সেটা নিয়ে মানুষ জানতে পারবে যে হ্যাঁ, যেমন আমি আমার দুই ছেলে দু রকমের একটা, প্রত্যেকটা মা জানে, তার দুরকম সন্তান হলে আর একরকম হলেও তারা প্রত্যেকে জানে যে আমার আমার সন্তানের কোনটা ভালো লাগে, এটা ঠিক লাগছে না ওটা খারাপ লাগছে, ওটা ভালো লাগছে না, এই সেকেন্ডে এই চিন্তা, আবার পরক্ষণে আবার কী চিন্তা। তো এই জিনিসটা ওর কাছ থেকে একদমই আশা করা যায় না, কারণ ওই বিষয়টার উপর ওর কোনো ওয়াকিবহল না, ও নর্মালি ওর এইটার জন্য কোনো নলেজই নেই ওর কাছে, তা কেন আমরা এটা আশা করব? তো যথারীতি ও কালকে কিছু কথা বলেছে যেখানে ও বলতে চাইছে যে সন্দীপ বাজার যখন করে এনেছে ওখানে ভিডিওটা কাট করেছে, because ওখানে ও ব্যাগ থেকে কেকের বক্স টক্স, স্পার্কেল মোমবাতি এগুলো বের করছে। তোমরা ভাবো কতটা ইডিয়েট ও, কতটা ইডিয়েট। ওই যে বাজারের ব্যাগটা যখন প্রথম এনে রাখলো, তোমাদের মনে হয় ওই যে বাজারের ব্যাগটা একটা কেকের বক্স ওইখানে বাজারের ব্যাগটায় ঢুকবে না, যার জন্য কেকের দোকান থেকে সবসময় ওরকম মুখটা বড় থাকবে এইরকম একটা প্যাকেট দেয়, তাই তো? কারণ কেকটা ভেতরে ছোট থাকলেও বক্সের সাইজটা একটু বড়ই হয়, যার জন্য যাতে কেকটাতে বক্সটা না লাগে, ক্লামজি বক্স দেয় না, একটু একটুখানি ছড়ানো স্পেসিয়াস বক্সটা দেয়। সেখানে দাঁড়িয়ে ও বলছে একটা বক্স, কেকের বক্স নাকি ওই বাজারের ব্যাগটার মধ্যে ছিল। দেখো, যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে তো ক্লিয়ার মানে ক্লিয়ার করবোই। আমি অবাক হয়ে গেলাম ওই ব্যাগটার দিকে তাকিয়ে যে ওই ব্যাগটা যখন মাল বার করেনি, নিচে রাখা ছিল, তখনও কোনো অংশে দেখে মনে নেই ওর মধ্যে কোনো রকম কেক কেকের বক্স ছিল। যখন ওটাকে খালি করেছে তার তো প্রশ্নই আসছে না যে ওর মধ্যে কেকের বক্স ছিল।
তো এই বিষয়ে ওর নলেজই নেই যে ওই কেকের বক্সটা কখনোই ওই লাইলনের ব্যাগটার মধ্যে ধরতে পারে না, এটা একটা। আচ্ছা, তারপরেও বলছে যে বাচ্চাটা ঠামি সাথে সাথে ওই বিস্কুটের ওগুলোকে ঢুকিয়ে নিল। এটা স্বাভাবিক, এটা প্রতিটা বাড়িতে করে, কারণ একসাথে অনেকগুলো জিনিস যদি আমরা আনি, বাচ্চাদের চোখ তো, ওদের একটা চোখের খিদে থাকে, ওরা তখন একটা ওটা সেটা, যদিও বা কৃষাণুর এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করার মতন যে ওর মধ্যে সেই বায়নাটা নেই, তার মানে একটা বাচ্চার মধ্যে এই জিনিসটা ভালো তৈরি হয়েছে, ঠিক আছে, ভালো তৈরি হয়েছে যে ওই একগুঁয়ে বাচ্চা না যে আমি পেলাম না মনে হাত পা ছুঁড়ে আমি কাঁদতে বসলাম না, সেটা কিন্তু কৃষাণু করে না। যার জন্য ঠামি সরিয়ে রাখলো যে তুমি এখন একটা খাও, পরে আমি আবার দেবো, মানে এরকম চিন্তা ভাবনা, এটা আমরা মারাও করি। এইবার কথা হচ্ছে সবুজ বেলুন, কৃষাণু বলেছে যে আমাকে সবুজ বেলুন দাও, হুম, আমাকে একটা সবুজ বেলুন দাও। এবার এই কথাটাকে হাইলাইট করে দালাল এটা বলতে চেয়েছে যে ও সদ্য দেখেছে যে সেলিব্রেশন হয়েছে জন্মদিন। তো যথারীতি ওই মহিলাটির জন্ম দিন পালনের ব্যাকগ্রাউন্ডে তো আমি কোনো রকম কোনো বেলুনস দেখলাম না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চা কিন্তু কখনোই মিথ্যে কথা বলতে পারে না, আর ওরা কিন্তু চেপেও রাখতে পারে না। যদিও সত্যি আশেপাশে বেলুনের সেরকম দেখতো, তাহলে কিন্তু ওই বেলুন নেই বল বলার পরে ওর বাবাকেও পাল্টা কোশ্চেন করতো যে কেন ওই যে দেখলাম আছে, কিন্তু সেটা কিন্তু ও করেনি। মানে একটা ব্যাগ সন্দীপের পুরো ভান্ডা ফাটিয়ে দিল যে ওই ব্যাগের মধ্যেই কেক, ওই ব্যাগের মধ্যেই বেলুন, ওই ব্যাগের মধ্যেই সব কিছু, আর বাচ্চাটা সবুজ বেলুন বলেছে। এমনিও আমাদের দালালের দিল গার্ডেন গার্ডেন হো গয়া কি ভবরা বগিয়ন মে খো গয়া। তো বাচ্চার এই মুড সুইংয়ের বিষয়টা ও কোনোদিনই বুঝতে পারবে পারেনি, ওর কাছে আশা করাটাও বৃথা। তো এইটুকুই বলার ছিল। তো চলো পরে আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য।